নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু জিএফএস মডেলে যে দুটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা ছিল তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু সরাসরি ঘূর্ণিঝড়টি কিন্তু কিছুটা শক্তি হারিয়েছে এবং কোন দিকে অগ্রসর হচ্ছে তা কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এরই সাথে সাথে আজকে কিন্তু আবারও নতুন করে আমাদের উত্তরবঙ্গের কাছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তার সাথে তুষারপাত থাকছে তা কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এরই সাথে বাংলাদেশের কিছু কিছু জায়গায় কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা কিন্তু এর আগেও দেখিয়েছি। তো আজকে কোথায় কোথায় রয়েছে, কতটা পরিমাণে রয়েছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এরই সাথে সাথে নতুন একটি ঘূর্ণাবর্ত কিন্তু ইসিএমডব্লিউ মডেলে আমরা লক্ষ্য করতে পারছি এই ঘূর্ণিঝড় চলে যাওয়ার পরে, সেটা কোথা থেকে সৃষ্টি হচ্ছে এবং কোন দিকে অগ্রসর হচ্ছে তা কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং জিএফএস মডেলের সাথে কিন্তু ইসিএমডব্লিউ মডেলে কিন্তু অনেকটাই পরিবর্তন রয়েছে। তো কি পরিবর্তন রয়েছে সেটাও কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিচ্ছে এবং কী সতর্কবার্তা জারি করেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বলা হচ্ছে যে গতকালে যে মিনিমাম টেম্পারেচার ছিল সেটা কিন্তু ছ থেকে বারো degree temperature most parts of Punjab, Haryana এবং চণ্ডীগড়, দিল্লি, উত্তর পশ্চিম রাজস্থান এবং উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশের দিকটাতে থাকছে এবং দক্ষিণ রাজস্থান এবং মধ্যপ্রদেশের দিকটাতে এবং ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং ওড়িশাতে কিন্তু ছিল এরকম পরিস্থিতি। অর্থাৎ আমরা কিন্তু এর আগে দেখেছিলাম চার থেকে আট ডিগ্রি ছিল, এবার কিন্তু ছ থেকে বারো ডিগ্রি, অর্থাৎ দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেড়েছে ক্রমশ। এবং এরপরে যেটা বলা হচ্ছে মিনিমাম টেম্পারেচার কিন্তু বাদবাকি যে জায়গাগুলি ছিল স্বাভাবিকের থেকে কিন্তু আরেকটু ওপরে ছিল দু থেকে তিন ডিগ্রি। এবং এরপরে যেটা বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা যে রয়েছে, যেটি কিন্তু এখন বর্তমানে অক্ষরেখা রূপে বিস্তার করছে পাকিস্তানের থেকে, এবং সেটি কিন্তু তার ফলেই আমাদের উত্তরবঙ্গে এবং আমাদের দুই বঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি একটি ঘূর্ণাবর্ত যেটা কিন্তু নিরক্ষীয় আমাদের ভারত মহাসাগর এবং তার সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে এবং এর ফলেই কিন্তু আমরা দক্ষিণ ভারতের দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারবো এবং শ্রীলঙ্কার দিকে বৃষ্টি থাকবে এবং এটা কিন্তু আস্তে আস্তে একটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা থাকছে। সেটা কিন্তু ইসিএমডব্লিউ মডেলেও থাকছে, সেটা আমরা দেখাবো কী পরিস্থিতি থাকছে। এবং এখানে বৃষ্টির ক্ষেত্রে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং তার সাথে তুষারপাতের থাকার সম্ভাবনা রয়েছে, যেটা জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশে চব্বিশ তারিখ অর্থাৎ আজ কিন্তু থাকছে এই পরিস্থিতির সম্ভাবনা। এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা খুব সম্ভবত তামিলনাড়ু, পুদুচেরি এবং কারাইকাল, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ এই জায়গাগুলিতে আগামী পাঁচ দিন। এবং এরপরে যেটা বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে খুব সম্ভবত উত্তর পূর্ব ভারতে, অর্থাৎ আমাদের আসাম, মেঘ মেঘালয় এবং মণিপুর, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী দুদিন। এবং এরপরে যেটা বলা হচ্ছে আইসোলেটেড থান্ডারস্টর্ম অর্থাৎ বজ্রঝড় এবং তার সাথে হেলস্টর্ম অর্থাৎ তুষার বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে চব্বিশ তারিখ অর্থাৎ আজ কিন্তু এই সম্ভাবনাগুলি উঠে আসছে। এবং এখানে বলা হচ্ছে dense to very dense fog অর্থাৎ ঘন ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত সকালবেলার দিকটাতে, যেটা পাঞ্জাব, উত্তরপ্রদেশে চব্বিশ এবং পঁচিশ তারিখ এবং হরিয়ানা, উত্তর পশ্চিম রাজস্থানে চব্বিশ তারিখ এবং ঘন কুয়াশা থাকছে কিন্তু খুব সম্ভবত যেটা বলা হচ্ছে সকালবেলার দিকটাতে হরিয়ানাতে পঁচিশ এবং আঠাশ তারিখ, পঁচিশ থেকে আঠাশ তারিখ অবধি থাকছে হরিয়ানাতে এবং পাঞ্জাবে বলা হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ তারিখ অবধি দেখা যাবে। এবং এখানে উত্তর রাজস্থান এবং ওড়িশার ক্ষেত্রে বলা হচ্ছে চব্বিশ এবং পঁচিশ তারিখ লক্ষ্য করা যাবে। উত্তরপ্রদেশের ক্ষেত্রে কিন্তু ছাব্বিশ তারিখ লক্ষ্য করা যাবে এবং নর্থ উত্তর মধ্যপ্রদেশের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে চব্বিশ তারিখ লক্ষ্য করা যাবে এবং আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে সাতাশ এবং আঠাশ তারিখ লক্ষ্য করা যাবে। এবং এরপরে মিনিমাম টেম্পারেচারের ক্ষেত্রে বলা হচ্ছে, যেটা পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। এবং এখানে মিনিমাম টেম্পারেচার যেটা বলা হচ্ছে বাদবাকি আমাদের দেশের যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু চার থেকে পাঁচ দিনের মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না মিনিমাম টেম্পারেচারে, তারপরে কিন্তু পরিবর্তন ঘটলেও ঘটতে পারে। তো এরপর আমরা তেমন কোনো আপডেট লক্ষ্য করতে পারছি না। তো এবার চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো কী কী সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে আজকে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে, তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা এক থেকে দু জায়গায় থাকছে দার্জিলিংয়ে। এটা কিন্তু আমরা আগের থেকেই বলেছিলাম যে দার্জিলিংয়ে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে। এবং তারপরে কিন্তু আমরা আগামীকাল থেকে দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকবে এবং সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সাথে তুষারপাত আজকে থাকছে এবং তারপরে কিন্তু আগামীকাল থেকে ড্রাই ওয়েদার থাকছে। মোটামুটি আঠাশ তারিখ অবধি লক্ষ্য করতে পারছি এই পরিস্থিতি। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ড এপাশে উড়িষ্যাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকবে। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বলা হচ্ছে যে এক থেকে দু জায়গায় বৃষ্টি এবং তার সাথে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবং তারপরে কিন্তু এই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখ থেকে কিন্তু আন্দামান দ্বীপে কিন্তু ড্রাই ওয়েদার চলে আসছে এবং নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে, অর্থাৎ পরিবর্তন কিছুটা ঘটছে। এবং এরপরে বলা হচ্ছে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু রাত্রির তাপমাত্রা আগামী পাঁচ দিন ঘটবে না, অর্থাৎ তাপমাত্রা যে দু থেকে তিন ডিগ্রি বেড়েছে তেমনই কিন্তু থাকবে। এবং বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে, যেটা বিহারে লক্ষ্য করা যাবে এবং ওয়েস্ট বেঙ্গলে লক্ষ্য করা যাবে আগামী দুদিন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো সতর্কবার্তা জারি করা নেই, শুধুমাত্র ওড়িশার কাছে কিন্তু অতি ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা জারি করা রয়েছে আজ অবধি। এবং তারপরে আমরা লক্ষ্য করতে পারছি আগামীকাল থেকে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা আর কোথাও জারি নেই। এরপরে আমরা লক্ষ্য করতে পারছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই এবং এর পাশে মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি নেই। তারপরে চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। এখানে রয়েছে বর্তমানে জিএফএস মডিউলের মেঘমালাতে। সেখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে একটা সিস্টেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এটা কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি একত্রিশ তারিখ আমাদের বঙ্গোপসাগরের কাছে কিন্তু অবস্থান করছে এবং এটা ক্রমশ কোন দিকে অগ্রসর হচ্ছে সেটা আমরা দেখাবো।
এটা কিন্তু আমরা দেখেছিলাম এপাশ থেকে সৃষ্টি হচ্ছিল সাতাশ আঠাশ তারিখ থেকে এবং সেটাই কিন্তু ক্রমশ আস্তে আস্তে অগ্রসর হচ্ছিল। তো এবার কিন্তু সরাসরি কোন দিকে অগ্রসর হচ্ছে সেটা কিন্তু আমরা দেখাবো। তো বর্তমানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, এই দেখুন আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, যার ফলে কিন্তু একটা মায়ানমারের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকছে এটা জিএফএস মডেলের আপডেট অনুযায়ী। এবং ইসিএমডব্লিউ মডেলে কী দেখাচ্ছে সেটা আমরা দেখাবো আপনাদের। এই দেখুন আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বর্তমানে এটা কিন্তু আস্তে আস্তে একটি ঘূর্ণিঝড় থেকে কিন্তু আস্তে আস্তে লো প্রেশার এরিয়ায় পরিণত হয়ে গেল, নিম্নচাপ ক্ষেত্রতে পরিণত হয়ে গেল, যেটা আমরা বায়ু ঝাপটা মোডে গেলে দেখতে পারবো। এই দেখুন আস্তে আস্তে কিন্তু একটি লো প্রেশার এরিয়াতে পরিণত হয়ে গেছে এবং এর ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এই দেখুন বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে এই পাশে মায়ানমারের দিকটাতে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বায়ুর গাস্টিং মোটামুটি থাকবে। তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি দু তারিখ কিন্তু এটি আমাদের বঙ্গোপসাগরের ওপরেই অবস্থান করছে এবং ক্রমশ উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হচ্ছে। এরকম যদি হয় তাহলে কিন্তু এটি নিম্নচাপ রূপেই আমাদের মায়ানমারের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। তবে এখনও কিন্তু পরিবর্তন বাকি আছে, কারণ জিএফএস মডেলের সাথে ইসিএমডব্লিউ মডেলে কিন্তু অনেক পরিবর্তন রয়েছে। তবে কোনটা হবে সেটা কিন্তু পরবর্তী আপডেটে আমরা বুঝতে পারবো। এখনও অনেক দিন রয়েছে হাতে। ইসিএমডব্লিউ মডেলেও কিন্তু পরিবর্তন ঘটতে পারে এবং জিএফএস মডেলেও কিন্তু পরিবর্তন ঘটতে পারে। তো আমরা এরপরে যেটা লক্ষ্য রাখবো, এই পাশে যেই আমরা ঘূর্ণিঝড়টি দেখেছিলাম, আরেকটি ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছিল, যেটা সাগরে জোড়া ঘূর্ণিঝড় আমরা গতকালই দেখেছিলাম, সেটাই কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। এই দেখুন আস্তে আস্তে আমরা যেটা দেখাবো বায়ুর ঝাপটা মোডে গিয়ে আপনাদের, বায়ুর ঝাপটা মোডে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আর তেমন কোনো ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে না। তবে একটা ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে, তবে সেটা কিন্তু শক্তি হারিয়ে ফেলছে ক্রমশ, তেমনভাবে কিন্তু আর কোনো প্রভাবের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। তবে আমরা যদি ইসিএমডব্লিউ মডেলে আসি তাহলে কিন্তু আমরা টোটালি উল্টোটা দেখতে পাবো। তো আমরা সেটা দেখিয়ে দেবো। বর্তমানে ছিলাম আমরা জিএফএস মডেলে, তো চলে আসবো ইসিএমডব্লিউ মডেলে। ইসিএমডব্লিউ মডেলে যখনই আসবো তখন কিন্তু আমরা এই এরিয়াতে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ কিছু লক্ষ্য করতে পারবো না, যেটা আমরা দেখিয়ে দেবো। এই দেখুন তেমনভাবে কিন্তু কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারছি না। তবে দু তারিখের দিকে কিন্তু এই দেখুন একটা নতুন করে ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হচ্ছে। তবে এটা যদি ক্রমশ আস্তে আস্তে শক্তি বাড়ায় তাহলে কিন্তু একটি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা থাকবে অথবা নিম্নচাপের সম্ভাবনা থাকবে। এবং অপরদিকে যেটা আমরা দেখেছিলাম আরব সাগরে একটি ঘূর্ণিঝড় ছিল, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু একটি নিম্নচাপ রূপে ধারণ করছে এবং ক্রমশ এটা কিন্তু আমাদের ভারতবর্ষের দিকে অগ্রসর হচ্ছে। এই দেখুন আমরা দেখাবো, প্রথমত এদিকে যাচ্ছিল, যখন সৃষ্টি হচ্ছিল এই পাশ থেকে তখন কিন্তু এই পাশটা এই দিকটাতে অগ্রসর হচ্ছিল, অর্থাৎ আমাদের উত্তর পশ্চিম দিকে বরাবর অগ্রসর হচ্ছিল। এবং এটা কিন্তু আস্তে আস্তে এক তারিখের দিকে কিন্তু হালকাভাবে, এই দেখুন এক তারিখের দিকে যখনই আসছি তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের দিকে অগ্রসর হচ্ছে ক্রমশ। একত্রিশ তারিখের দিকে এখানে রয়েছে এবং যেই ক্রমশ আস্তে আস্তে যাচ্ছি, এই দেখুন এক তারিখের দিকে, এই দেখুন এক তারিখের দিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে এদিকটায় অগ্রসর হচ্ছে। অর্থাৎ এর ফলে কিন্তু আমাদের ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা একটা থাকছে যদি এরকম পরিস্থিতি থাকে। কারণ আমরা এর আগেও দেখেছি ইসিএমডব্লিউ মডেলে কিন্তু বেশিরভাগটাই সঠিক হয়, তবে অনেক সময় কিন্তু জিএফএস মডেলের মতো পরিবর্তন কিন্তু চলে আসে। কারণ জিএফএস মডেলে কিন্তু সব কিছু আগে ধরা পড়ে এবং পরবর্তীকালে গিয়ে কিন্তু দেখা যায় জিএফএস মডেলে যা দেখাচ্ছিল সেটাই কিন্তু ইসিএমডব্লিউএফ মডেলে উঠে আসে। তো যাই হোক, বর্তমানে কিন্তু তেমন কোনো আর পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি না। তো এরপরে চলে আসবো আমরা চব্বিশ তারিখ, অর্থাৎ আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গে এবং বাংলাদেশে সেটা আমরা দেখাবো। তো আমরা এর আগেও দেখিয়েছি যে আমাদের দার্জিলিংয়ের পাশটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তেমনটাই কিন্তু মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে। তবে এবার কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি তুলনামূলকভাবে বৃষ্টির পরিমাণটা কিন্তু কম এবং এরই সাথে কিছু কিছু জায়গায় তুষারপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিংয়ে। তবে এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় দুপুর দুটো থেকে চারটের মধ্যে এরকম পরিস্থিতি লক্ষ্য করা যাবে। তারপরে কিন্তু আস্তে আস্তে ভয়টা কেটে যাচ্ছে এরকম বৃষ্টির। এবং এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের দিকটাতে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আসামের দিকে আমরা লক্ষ্য করতে পারছি রয়েছে রাত্রিবেলার দিকে এবং দুপুরবেলার দিকেই আজকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে দুপুর বারোটার দিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা সিলেট, চেতকবাজার এবং এপাশে জগন্নাথপুর, বালাগঞ্জ, এপাশে কুলারুয়া এবং মৌলভীবাজার, কামালগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বড়লেখা, চরখাই এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ একটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং হালকা কিন্তু কনকনে ভাব থাকবে এর ফলে। এবং এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে শিলচরের দিকটাতে কিন্তু আসামে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে বাংলাদেশের তুলনায় কিন্তু ভারী বৃষ্টি হবে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিন্তু দুপুর বারোটা থেকে বৃষ্টি শুরু হবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে মোটামুটি রাত্রিবেলা অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে একদম বর্ডার লাগোয়া জায়গাগুলিতে। তবে পঁচিশ তারিখে কিন্তু সেটি আস্তে আস্তে কমে যাবে, তেমনভাবে কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা থাকবে না। আকাশ কিন্তু আজকে সারাদিন আংশিকভাবে মেঘলা থাকবে। একবার মেঘমালায় গিয়ে আমরা দেখে নেবো কী পরিস্থিতি থাকবে। আকাশ কিন্তু আজকে সারাদিন আংশিক মেঘলা থাকবে, কোনো কোনো সময় আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো সময় পরিষ্কার থাকবে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো মোটামুটি। দেখুন আমরা যেটা লক্ষ্য করতে পারছি। এবং একবার চলে আসবো আমরা তাপমাত্রাতে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কতটা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে সেটা আমরা দেখে নেব। আমাদের দক্ষিণবঙ্গে আজকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকছে ছাব্বিশ ডিগ্রি, কোনো কোনো জায়গায় সাতাশ ডিগ্রি থাকছে। তবে এপাশে বাংলাদেশেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি পঁচিশ ছাব্বিশ এরকম থাকছে এবং উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পঁচিশ এবং ছাব্বিশ ডিগ্রি যথাক্রমে থাকছে। দার্জিলিংয়ে গিয়ে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি সতেরো ডিগ্রিতে থাকছে। এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি বারোটার দিকে গিয়ে, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি কিন্তু এই তাপমাত্রাটা উনিশ ডিগ্রিতে থাকছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু বেড়েছে কিছুটা। আমরা গতকালও দেখেছিলাম সতেরোতে ছিল এবং আজকে কিন্তু লক্ষ্য করতে পারছি উনিশে রয়েছে। এবং বাংলাদেশের দিকেও কিন্তু আঠেরো, সতেরো, উনিশ লক্ষ্য করা যাচ্ছে কিছু জায়গায় এবং উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা ষোলো এবং উনিশ যথাক্রমে লক্ষ্য করতে পারছি। তবে একদম যদি ভোরবেলার দিকে আসি তাহলে কিন্তু এই তাপমাত্রাটা কিছুটা কমে আসবে, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি ভোরবেলার দিকে কিন্তু ষোলো ডিগ্রিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। এবং এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, পনেরো ষোলো যথাক্রমে থাকছে তাপমাত্রা। অর্থাৎ এখনও কিন্তু আগামী পাঁচ দিন তাপমাত্রায় তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। এবং বর্তমানে জিএফএস মডেলে এবং ইসিএমডব্লিউএফ মডেলে যেই তফাৎটা সেটা পরবর্তীকালে মিলে যেতে পারে, তফাৎ কিন্তু নাও থাকতে পারে। তো যাই হোক, যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা সরাসরি আপনাদের কাছে তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।